এই সোহানের বিয়ের আয়োজনে সব। এই যে দুই চিট, এটা হচ্ছে আমাদের ড্যান্সার সাজিদ। মোকাবেলা গান ছাড়া হয় না। এই যে আমার চাচাতো ভাই, সোহানের বিয়ের অনুষ্ঠান। আপনার এই যে আর স্টেজ টেস্টেজ ছিল, ছেলেপেলে সব ঘুমায় শেষ করে দিছে। আর এই যে রান্নার আয়োজন চলতেছে সকাল 6টা থেকে। এটা এই যে ইনশাল্লাহ। এটা হচ্ছে খাসির মাংস আর কলিজা। আর এই যে রান্নার জন্য প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হচ্ছে। এই যে মাংস রান্না শুরু হয়ে গেছে। এই নজরুল ভাই আর রাজু। আর এই যে সুমন হচ্ছে কাম নাই কাজ নাই, খালি মুখ খারাপ। তেল দেওয়া হচ্ছে। এই যে আমাদের রাঁধুনি।
একবার ভাবিক দেখতাম না।
তোমার ভাবি। এই যে।
বিশ্বাস করছে না।
আর এই যে
আনার ভাই, এখানে আরো ওই ডেকচি দিব কি?
তিন ক্যারেট আছে। শের ভাই আর মিজান সবসময় সোহানের বিয়ের কাজ করছে, সোহান যেন সুদ দিয়ে দেয় পরবর্তীতে। এই যে বড় ভাই রাঁধুনির সাথে এসছে।
তোমারটা ধরে একটু
পেঁয়াজ গরম চলতেছে। আমি তো আছি, আমি না হলে বলছি, আমি কাজ না করলে আমি।
আমাদের ডান্সার শাহ আলম।
এখানে আমার সকালের খাবার রেডি সবার জন্য। আমাদের এলাকাতে যেগুলি বিয়ে হয়, সকালে সবাইকে খিচুড়ি দেওয়া হয়, সবার জন্য এইটা আমাদের। ক্যারেট লাগবে? ঠিক।